আল্লাহ বলছেন, সেই কঠিন কিয়ামতের দিনে মানুষ যখন দল দল উঠবে, তার প্রথম প্রয়োজনটাকে পুরা করা হবে। কারো চেহারা আলো হবে নূরের, কারো উজুর অংশ আলো হবে, কারো উজুর অংশ আলো হবে না, আলো পাবে না। কিন্তু যারা আলো পেল না, তাদেরকে জেনে নিতে হবে, এত হাদিস কোরআন শুনেও মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমি কাফরি করেছি, আর তার জায়গা হবে আগুনের ভিতরে। কিন্তু আমার আল্লাহ বলছেন, ওরে আমার গোলামের দল, তোদের শরীরে যখনই কিয়ামতের মাঠে উঠার সঙ্গে সঙ্গে নূর ফিটিং হয়ে যাবে, তখনই তুই জেনে লে, ফাফি রাহমাতিল্লাহি হুম ফিহা খালিদুন, তুই আল্লাহর রহমতের আওতাভুক্ত চলে এসেছিস। তুই আল্লাহর রহমতের আওতাভুক্ত পড়ে গেছিস, তোকে আর দরাদরি করতে হবে না, চুপ করে বস, আল্লাহ তোকে জান্নাতে দেবে। কারণ তোর শরীরে নূর লেগে গেছে, তুই নিশ্চিত হয়ে যা, তুই আল্লাহর রহমতের আওতাভুক্ত ঢুকে গেছিস। জান্নাত বলছে না, বরং আল্লাহর রহমত বলছে। জান্নাতের থেকেও দামি হচ্ছে আল্লাহর রহমত। তার মানে জান্নাতে প্রত্যেকটি নিয়ামতই স্ট্যাম্প মারা থাকবে আল্লাহর রেজামন্দি। যে জান্নাতে আল্লাহর রেজামন্দি নাই, ওটা জান্নাতই নয়। যে জান্নাতে আল্লাহর রেজামন্দি নাই, আল্লাহ আনন্দিত নয়, আল্লাহ খুশি নয়, ওটা জান্নাতই নয়। অতএব জেনে নেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা নূরের ব্যাপারে কত গুরুত্ব দিয়েছেন। তো এইটা কিয়ামতের মাঠে পাওয়া যাবে, আনন্দিত হবে, লাফাবে, কুদবে, আমি কামিয়াব, আমি পাশ করে গেছি। জি, এইভাবে কিয়ামতে চারখানা নিয়ামত পাওয়া যাবে। আমরা গুনে গুনে চারখানা। নাম্বার 2, নাম্বার 2, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ তাবারাক ওয়া তাআলা হাউজে কাউসারের মালিক, আল্লাহ তাবারাক ওয়া তাআলা হাউজে কাউসারকে বানানে ওয়ালা। একটা তফসিরে এসেছে, যে পানিটা আমরা জমজম বলে কাবা গৃহের সামনে পান করছি, এটাকেই আল্লাহ যেদিন কিয়ামত শুরু হবে সেই দিন হাউজে কাউসারে পরিণত করে দেবেন। আর এটা ছোটখাটো হাউজ থাকবে না, বিশাল বড় হাউজ থাকবে, চারিদিকে ফেরেশতা দিয়ে সিকিউরিটি দেয়া থাকবে, আর একটা দিকে কাউন্টিং হবে, আল্লাহর নবী পান করাবে।
এখন তো মোবাইলে কি হচ্ছে গো? পাসপোর্ট হচ্ছে, পাসপোর্ট। মোবাইলে এমনি করে মেরে দেন, ফর্ম ফিল আপ, ডিআই বসে আছে। আগেকার যুগে পাসপোর্ট কি করে হতো জানেন? হাতে লিখতে হতো। আমার বাড়ি বর্ধমান, কলকাতাতে একদিন আগে গিয়েছি, সেই যুগে আমি পাসপোর্ট করেছি। কলকাতা একদিন আগে গিয়ে লম্বা লাইনে দাঁড়িয়ে আছি, এমনি করে দালালরা বলছে আমাদের লাইন দিয়ে আছে ভোরবেলা থেকে, দিবি 500 টাকা। সেই যুগের 500 টাকা দিয়ে লাইনটা আগে হলো। কোনো রকম জানটাকে নিয়ে খুশিতে জানলার কাছে গেলাম, দুদিকে পুলিশ দাঁড়িয়ে আছে। দিয়ে 1 নম্বর পাতা, দুইটা পাতা, তিনটে পাতা, পরপর পাঁচটা পাতা ও দেখবে। 2 নম্বর পাতাতে কি বলছে, দন্ত্য নয় হ্রস্বটা বেঁকা কেন? ফেরত দিয়ে দিলে। আমি বলছি জি আর একটা লিখে দিয়েছি, চলবে না। খালি একবার বলেছে চলবে না, তো দুদিকে পুলিশ টেনে বলছে এই হাঁট। বুঝলে না যে ছেলেটা কাল থেকে পড়ে আছে আর 500 টাকা দিয়ে তারপরে লাইনে এসেছে, ওদের সেটা বোঝ নেই, তেড়িয়ে দিলে। তেমনি বন্ধুরা আমার, যেখানে হাউজে কাউসারে পানি খাওয়ানো হবে ওখানে জান্নাতের ফেরেশতা দাঁড়িয়ে থাকবে, জাহান্নামের ফেরেশতা দাঁড়িয়ে থাকবে। বিশ্ব নবীর কাছে আমি Nur Mohammod যখন পানির জন্য যাব, আল্লাহর নবী মুচকে হেসে আনন্দ চিত্তে বলবে, উম্মতের রে, আমি তোমার জন্যে আমার রবের কাছ থেকে যেটা আমি হাদিয়া পেয়েছি, আমি যেটা উপঢৌকন পেয়েছি, আজকের দিন আমাকে আল্লাহ সম্মানী করেছেন, হাউজে কাউসারের মালিকানা দিয়েছে। উম্মত, তুমি পান করবে না তা কে করবে? আমাকে পান করালো, কিন্তু আমি আবার যদি বেঈমান হয়ে যাই, আমার শরীরে যদি রসুলের সুন্নত না থাকে, আমার খাওয়াতে, উঠাতে, বসাতে, চলাতে, ফিরাতে, পেশাবে, পায়খানায় পান করা, চা করা, বিস্কুট খাওয়া, এর ভিতরে যদি সুন্নতে রসুলের বহির্ভূত হয়ে যায়, তা আল্লাহর নবী একবার নয়, এটা হাদিসটা মুসলিম শরীফে 2 থেকে 3 বার এসেছে। সোহকান সোহকান লেমান গাইয়েরা মিন দিনি, সোহকান সোহকান লেমান বাদ্দালা মিন দিনি। মার্কাজের মাটিতে বসে বায়ান করছি, আল্লাহ জান্নাত নসিব করুক। এই হাদিসটা পড়েছি মৌলানা একরামুলের কাছ থেকে, হাফেজ ইউসুফের আব্বার কাছ থেকে। সোহকান সোহকান লেমান বাদ্দালা মিন দিনই, তুমি আমার দিনের পরিবর্তন করেছো, তুমি আমার দিনকে চেঞ্জ করেছো। আমি নবী মোহাম্মদকে ড্রেসিং টেবিলে লাও আর তোমার চেহারাটা লাও, দেখো মিলছে কি মিলছে না। মিলছে না, ভাগ তুই, তোকে পানি দিব না। রসুল জীবনে কোনোদিন চিল্লিয়ে কথা বলেননি, ওই দিন বলবে তুই ভাগ, তুই আমার সামনে থেকে যা। তা আপনি যদি কাঁচুমুচু করে মনে করেন যে একটুকু যদি পাই, কাঁচুমুচু করার উপায় নাই, জাহান্নামের ফেরেশতা খাপ্পা দিয়ে ধরবে বুকে, ভাগ।
পৃথিবীতে দাদাগিরি করেছিলি, চোপা ভেঙে দিব, চল এখান থেকে। রসুল বলে দিয়েছে তুই পানি পাবি না, আর তোকে কাউন্টার আগাতে দেওয়া হবে না। আর রসুল পানি খাওয়াবে, জান্নাতের ফেরেশতা স্যালুট দেবে, আহলান সাহলান, চলেন আপনাকে আপনার জায়গায় পৌঁছিয়ে দিই। তো ভাইরা আমার, কেয়ামতের মাঠের আনন্দ হলো হাউজে কাউসারের পানি। প্রথমটা বললাম নূর, দ্বিতীয় বললাম হাউজে কাউসারের পানি। এখন একবার আপনাদের কাছে একটা কথা জানতে চাইছি, একবার মুখটা খুলেন, একটু উঁচু আওয়াজে বলেন, একটু বলেন, সবাই বলেন, একটু শব্দ খরচা করেন, ইহুদিদেরকে কে কে ভালোবাসেন? বলেন, ইহুদিদেরকে কে কে ভালোবাসেন? আজকে ইসরায়েল ফিলিস্তিনকে শেষ করে দিল। জি, ইহুদিদেরকে কে কে ভালোবাসেন? সেই ইসরায়েলকে কে কে ভালোবাসেন? একজনাও হাত তুলতে পারলেন না। কেন? তারা রসুলের জানি দুশ্মন, তারা রসুলের জানি দুশ্মন। একমাত্র ইহুদিরাই রসুলের লাশ চুরি করতে গিয়েছিল সুড়ঙ্গ পথে, পারেনি, আল্লাহ হিফাজত করেছে। আজকে এই পৃথিবীর বুকে হিন্দু, বজরং, বিজেপি, শিবসেনা যা দেখছেন, সব থেকে বড় ইসলামের দুশ্মন হলো ইহুদি। আর এই চারিদিকে নাড়া করে মাথার মাঝে চুল, এটা ইহুদিদের দেওয়া। তাহলে আপনি নবী মুহাম্মাদের উম্মত হয়ে ইহুদিকে মাথায় রেখেছেন, কিয়ামতের মাঠে পানি পাবেন কিনা এটা আপনি নিজের খাতায় অঙ্ক করে নেন। এটা আমার করার লয়, এটা আমার করা লয়। রসুলকে ভালোবাসতে হবে, তবেই কিয়ামতের মাঠে। যাইবে তুমি চিরজনমের মতো, আর তো কোনো দিন ফিরে আসবে না। সময় আছে তোমার, করো ইবাদত, এই দুনিয়া মুসাফির খানা, আর তো কোনো দিন ফিরে আসবে না। শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সভার সভাপতি, উপস্থিত আলেম ওলামাবৃন্দ, সামনে আমার দিনদার ইমানদার মমিন ভাই সকল ও দূর দূরান্ত থেকে শুননেওয়ালি মোমেনা মা ও বোনেরা, সুযোগ্য আজকের সভার সভাপতি, উপস্থিত সুপ্রিয় অতিথিবৃন্দ এবং আকাশের তারকা সাদৃশ্য আলেম ওলামাবৃন্দ, সামনে আমার দিনদার ইমানদার মমিন ভাই সকল ও দূর দূরান্ত থেকে পর্দা থেকে শুননেওয়ালি মোমেনা মা ও বোনেরা, ময়দানে এনে হাজির করেছেন, কিছু শোনা বলার তৌফিক দিয়েছেন, এর জন্য আমরা সেই মহান মুনিবের দরবারে একবার প্রাণ খুলে শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক আখিরি পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
মোহতারাম ভাই, আজিজ ও বুজুর্গ দোস্ত, আজকে আমি আপনাদের কাছে বক্তা নই। আজকের জন্য যদি আপনারা বক্তা মনে করেন, তাহলে আপনাদের ধারণা ভুল। আমি আপনাদের ছাত্র। এখানে শিক্ষকের সামনে যেমন দীর্ঘ 10-12 বছর ধরে সবক শুনিয়েছি, পড়া শুনিয়েছি, আজও সেই একটা অংশ শোনাচ্ছি। তো আমি আপনাদের সামনে গ্রন্থ মুকুট আল কোরআন থেকে কয়েকটি আয়াত পড়েছি এবং সেই সাথে হাদিসে নববী একটা পড়েছি। এগুলোকে কেন্দ্রের মধ্যে রেখে, সামনে রেখে খুব অল্প সময়ে কয়েকটি কথা বলবো বলে নিয়ত করেছি। যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো, ওমা তৌফিকি ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তবে আমার বক্তব্য শুরু করার আগে আপনারা আমার আপনজন, মহব্বতের মানুষ, প্রিয়জন, আপনাদের কাছে আকুল আবেদন রাখছি যে আপনারা ফাঁকা জায়গা থাকলে জমে বসেন, আর যারা দাঁড়িয়ে আছেন তাদের হাতগুলো ধরে বলছি বসে যান। অনেকক্ষণ বসালাম, এধারে যারা দাঁড়িয়ে আছে বসে যাও, ওখানেই বসে যাও। বসে গেলে পরিবেশটা ভালো হয়, মানুষকে বোঝাতে সুবিধা হয়। আর চেয়ারের পেছনে বসলে আমি চেয়ার তুলবো আর কি, ওটা আমার নিয়ম। বসো, আল্লাহর রহমতে যখনই দেখবো যে চেয়ারের পেছনে কেউ বসেছে, ডিস্টার্ব করছে, ওটা তুলবো। সবাই বসে গেলে সবার জন্যে সবাইটা আসান হয়। বুঝতে ভুল হচ্ছে তোদের? বসে যাও। একটা কথা আপনাদের সামনে বলি, আমরা যে জায়গায় আছি এই জায়গাটার নাম দুনিয়া। দুনিয়া ছাড়তে হবে আমাদের সবারই জানা আছে। দুনিয়া ছাড়তে হবে এ ব্যাপারে নাস্তিক, কাফের, মুশরিক, মুনাফিক, ইমানদার সবাই একমত। মওত পর্যন্ত নাস্তিকরাও মেনে নিয়েছে, মওত পর্যন্ত নাস্তিকরাও মেনে নিয়েছে যে হ্যাঁ, মরতে হবে, পৃথিবী থেকে যেতে হবে। তাহলে দুনিয়া ছাড়ার ব্যাপারে কোনো এ গ্রুপ বি গ্রুপ নাই। এবার চলে গেল বেঈমানদের কথা, যারা নাস্তিক, যাদের কাছে আল্লাহ নাই, আখেরাত নাই, তাদের কথা বাদ দেন। আজকের এই ময়দানে যতগুলি লোক আমরা জমা হয়েছি, ইমানের যদি ঢেরি লেগে না থাকে, অল্প ইমানও আছে বলি বসে আছি, তার মানে আমরা নিশ্চয়ই যতগুলি আছি ইমানদার। ইমানদার যদি না হতাম তো এই জায়গাতে আমরা পৌঁছাতে পারতাম না, আসতে পারতাম না, এখানে সময় দিতে পারতাম না।
এখন বহু জায়গায় জুয়ো, তাস, লুডো, দাবা, বেইমানি, গান বাজনা, ফ্রি ফায়ার, ফেসবুক আর কি ইউটিউব আছে, সেগুলোতে সময় কাটাতাম। তো কিছুক্ষণের জন্য যখন বিরতি নিয়ে এখানে এসেছি, তাহলে ইমান আছে। তো ইমান আছে তো আর একটু আগিয়ে যায়। কবরে আজাব আছে, কবরে শান্তি আছে, শাস্তিও আছে, এর উপর আমাদের বিশ্বাস আছে। কবরে যেতে হবে এই ব্যাপারে কোনো গ্রুপ নাই। জাহান্নামীও যাবে, জান্নাতিও যাবে, বেঈমান যাবে, ইমানদার যাবে, নামাজি যাবে, বেনামাজি যাবে, সুদারু যাবে, জুয়ারি যাবে, কাফের যাবে, বেঈমান যাবে, মুশরিক যাবে। যাওয়ার ব্যাপারে দ্বিমত নেই, কিন্তু জান্নাত জাহান্নাম আছে কিনা এ ব্যাপারে দ্বিমত আছে। কবরের পর হাসর, হাসরের ময়দানে উঠতে হবে, সেটা কঠিন দিন, ওই জায়গাটা অতিক্রম করতেই হবে। 50,000 বছরে একটা দিন হবে, ওইটা কি একদিন হবে না 3 দিন হবে না 7 দিন হবে? বিভিন্ন রকম মত আছে, কেউ বলেছে 7 দিন, কেউ বলেছে 3 দিন। তো বিশুদ্ধ সূত্রে একদিন কিয়ামত হবে। আর ওই দিনটা কত বড় হবে? পৃথিবীর 50,000 বছরে একটা দিন হবে। সেই দিনটা পুঙ্খানুপুঙ্খানু হিসাব হবে। সেই দিনে জাহান্নামকে টেনে আনা হবে, জাহান্নামের ওপরে পুলসেরাত রাখা হবে, জাহান্নাম হুঙ্কার ছাড়বে, আল্লাহকে বলবে, রব্বি ওদেরকে দাও, মুতাকাব্বির মুতাজাব্বির, যারা বেঈমান ছিল, যারা দিন শুনে মানেনি, তাদেরকে দাও, তাদেরকে নিষ্পেষণ করব, তাদেরকে জ্বালাবো, তাদেরকে পোড়াবো। এইভাবে জাহান্নাম কথা বলবে। অনেকগুলি কথা একসঙ্গে বলে নিলাম। বিশেষ করে ইমানদারদের ভিতরে যদি ঝগড়া হয়, আপনিও ইমানদার, আমিও ইমানদার, শেষকালে বলে কি, দেখে লিব কিয়ামতের দিন। তার মানে ওর বিশ্বাস আছে। ও দেখে লিব কিয়ামতের দিন বলছে, তার মানে ওর কিয়ামতের বিশ্বাস আছে। যদি কিয়ামতের বিশ্বাস না থাকতো এটা বলতো না। সবার মাথায় একটা জিনিস ঢুকে আছে, কিয়ামত কঠিন জায়গা, কিয়ামত কঠিন জায়গা, মেহশার কঠিন জায়গা। কিন্তু আজকে আমি তার উল্টোটা বলবো। কিয়ামতের মতো আনন্দের দিন আর পৃথিবীতে হয়নি আর হবে না, এইটা বলবো। যেটা কোনো দিন আমরা শুনিনি, শুনেছি তো অতটা খেয়াল করে বুঝিনি, কিন্তু কিয়ামত আনন্দের জায়গা। কোরআন বলছে ওর থেকে বড় আনন্দ আর নাই। কোরআন বলছে জি, কিয়ামতের মতো আনন্দ আর নাই।
এতদিন জেনে এসেছি, যেমন একটা ঘটনা আপনাদেরকে শোনাই। আল্লাহ রসুলের কাছে একজন যুবক এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কয়েকদিন খেতে পাইনি, বাইতুল মালে কিছু থাকলে দেন। নবীজি বললেন, কিছুই নেই, তুমি চলে যাও আমার জামাই ওসমানের বাড়িতে। ওসমান তখন তার বিবিকে বকছে। আগের যুগে আপনারা বলতেন চেরাগ, এখনকার ছেলেরা বুঝবে না, ভালোবাসায় বলি প্রদীপ, বাতি। স্ত্রী দুইটা বাতি জ্বেলে দিয়েছে, এর জন্য ওসমান খুব রেগে গেছে। তোমার হুঁশ নাই, জ্ঞান নেই, দুখানা চেরাগ জ্বালাচ্ছ, একটা চেরাগে হয়ে যাবে। আর এই বাইরে থেকে শুনেছে, সুবহান আল্লাহ, যার ঘরে দুটো চেরাগ জ্বললে বিবিকে এত বকে, ও দান করবে? ও দান করবে না। সুরসুর করে পালিয়ে যাচ্ছে। রসুলের কাছে গেলেন, নবীজি বলছেন, তোমাকে কি দিয়েছে দেখি। ওসমান গামছাতে বলে, কিছুই নাই, খবর খুব খারাপ, মামলা এত জটিল। রসুলের বেটি ছোটখাটো ঘরে জানামেনা ঘরের বেটি লয়, উম্মে কুলসুম, সে দুটো চেরাগ জ্বেলেছে, তার জন্য ওসমান বকছে, দান করবে? বলে যাও। আবার পাঠালেন। দ্বিতীয়বার যখন গেল, হযরত ওসমান ওকে অনেক মাল দিলেন। মাল দিলেন তো বললেন, সেই লোকটা, ভিক্ষুকটা, আগন্তুকটা বললেন, ভাই কিছুক্ষণ আগে এসেছিলাম, খালি হাতে ফিরে গেছি, কিন্তু এত মাল দেবেন আমি বুঝতে পারিনি। বলে, কেন তুমি ফিরে গেছিলে, আমি কি ফিরিয়ে দিয়েছিলাম? বলে, না, আপনি তো স্ত্রীকে বকছিলেন দুটো প্রদীপ জ্বালার কারণে, তখনই আমি ধারণা করলাম যার ঘরে দুটো প্রদীপ জ্বাললে সে এত বকে, ওই লোক কি দান করে? তখন বলছে, তোমার কিয়ামতের প্রতি স্বচ্ছ ধারণা আছে? বলে, কেন, এর সাথে কিয়ামতের কি? বলে, কিয়ামতের পরিপূর্ণ ধারণা তোমার নাই, তোমার এক ধারে ধারণাটা আছে, আরেক দিকের নেই। রুটি যদি দুই ধারে না দেওয়া হয় সেটা ভালো রুটি হয় না, একদিকে দিলে পুড়ে যাবে, একদিকে কাঁচা থাকবে। তো তোমার কিয়ামত সম্পর্কে ভালো ধারণা নাই। বলে, তাহলে আপনি বলেন। বলে, কিয়ামত যেমন হিসাব দেওয়ার দিন, তেমনি হিসাব নেওয়ারও দিন। আমি যেটা খরচা করব সেটা আল্লাহকে হিসাব দিতে হবে, আর আমি যেটা দান করব সেটা আল্লাহ আমাকে ঘুরিয়ে হিসাব দেবে। তো কিয়ামতে হিসাব দেওয়া কঠিন, কিন্তু নেওয়া আসান। এই জন্য আমাকে দান করতে ভালো লাগে, কিন্তু খরচা করতে ভালো লাগে না, যেহেতু হিসাব দিতে হবে। তো আমরা কিয়ামতের একটা পাশ খালি দেখেছি, কিন্তু আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা।
যার ডান হাতে সার্টিফিকেট চলে আসবে, আনন্দে আত্মহারা হয়ে যাবে। ওয়ায়ানকালাবু ইলা আহলিহি মাসরুরা, গোটা হাসরের ময়দানে লাফাবে, আনন্দ করবে, হাসবে, খেলবে, আর আত্মীয়দেরকে দেখাবে আর বলবে, আমি কামিয়াব, আমি কামিয়াব, আমি সফল কাম, আমি সফল কাম, আমার চিন্তা নাই, আমার রব আমাকে ডান হাতে সার্টিফিকেট দিয়েছে, আমি ক্ষমা পেয়ে গেছি। এর থেকে আনন্দের জোয়ার আর বইবে না।
আচ্ছা, ঠিক আছে।
কি হচ্ছে?
বলছেন আপনি? আপনি দিনাজপুর থেকে?
জি।
হ্যাঁ, তো কে এসে বলছেন?
আপনারা একটু ধ্যানের সঙ্গে শুনেন, আমার কথাটা বুঝতে পারছেন? সে আনন্দ করবে, আনন্দ, এত আনন্দ করবে যে আনন্দে আত্মহারা হয়ে যাবে। রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা জাহরিহি ফাসাউফা ইয়াদউ সুবুরা ওয়া ইয়াসলা সাঈরা। সেটা কেমন দুঃখের দিন, যাদেরকে আল্লাহ বাম হাতে অন্ধকারের ভিতরে পেছন দিকে রিজাল্ট দেবে জাহান্নামের। যখনই দেখে নেবে আমি জাহান্নামী হয়ে গেছি, আমি সফলতা পাইনি, অসফল হয়ে গেছি, তখন সে ডাকবে কাকে? না মতকে। বলবে, মত আয়, মত আয়। কেন সে মতকে ডাকবে? তার একটাই কারণ, তার বিবেক বলবে, আমাকে মত পৃথিবী থেকে নিয়ে চলে এসেছিল, বাড়ি ঘর জমি জায়গা ছেলে মেয়ে সবকে ছেড়ে আমি চলে গেছিলাম। এখন যদি হাসরের মাঠে মত একবার আসে, তাহলে জাহান্নাম আর দোজখ থেকে আমি অন্য জায়গায় স্থানান্তরিত হয়ে যাব। এরই জন্যে সে বলবে, মত আয়। কিন্তু আমার আল্লাহ বলছেন, ওয়ায়াসলা সাঈরা, মতকে ডেকে লাভ হবে না, তোর ঠিকানা হবে জাহান্নামে।
জি, আনন্দের দিন, কিয়ামতের দিন। আমার ডান হাতে সার্টিফিকেট আসবে, আমি গোটা আত্মীয় স্বজন, যত আমার ভালোবাসা প্রিয়জন আছে, তাদের কাছে আমি বলবো, আমি কামিয়াব, আমি কামিয়াব, আমি সফল কাম। কিয়ামতের মাঠে আর কি আছে? একটা জিনিস খুব সুস্থ মস্তিষ্কে ভাবেন, আমরা সবাই ভাবি, যেদিন কেয়ামত হবে দ্বিতীয় সুর ফুঁকা হবে। প্রথম সুরে পৃথিবী ধ্বংস হয়ে সব মাটি চাপা পড়ে যাবে, আর যখন দ্বিতীয় সুর ফুঁকা হবে তখন কবর থেকে সব উঠবে, সব উঠবে, সব দল দল উঠবে। এই যে দ্বিতীয় সুরে দল দল উঠবে, তারপরে হিসাব শুরু হবে। সুর কিন্তু একটা নয়, সুর দুটা। আল্লাহ কোরআনে বলেছেন, "ونفخ في الصور فصعق من في السماوات ومن في الأرض إلا من شاء الله ثم نفخ فيه أخرى। একটা হলো প্রথম সুর আর একটা হলো দ্বিতীয় সুর। প্রথম সুরে ভূমণ্ডল, ভূপৃষ্ঠ আর সৌরজগৎ, ভৌত জগৎ সব কিছু ভেঙে একটা রুটির ময়দানের মতো হয়ে যাবে, রুটির খোলার মতো। আর বেশি কিছু বলতে গেলাম না, আয়াত পড়লাম না। গাছপালা, জমি জায়গা, পাহাড় পর্বত, নদী, খাল, বিল, জলাশয়, যা কিছু আছে একটা চাটিয়াল ময়দান, রুটির খোলার মতো হয়ে যাবে।